আচ্ছা, আজকে যে প্রাইসগুলো বলবেন এটা কি হোলসেল প্রাইস?
একবারে হোলসেল প্রাইস,
ওকে, মিনিমাম কয়টা নিতে হবে ভাই?
মিনিমাম 6টা নিতে হবে। এনজো প্রো হাইনেক, একবারে মুখস্থ মাল। হ্যাঁ হুম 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 একবারে পাঁচশিলি করা।
আচ্ছা, আর অনেক চলে না?
হ্যাঁ, এরপরে এটা ফুল ফ্লেক্সিবল, এই যে ফুল ফ্লেক্সিবল।
আচ্ছা, ফ্লেক্সিবলও অনেক, এই যে দেখতে পাচ্ছেন, মানে ফাটবে না তো?
হ্যাঁ, না না, ফাটা ছোটা ফাটার কোনো অপশন নেই, ফুল ফ্লেক্সিবল।
না? তো এটা কত ভাই? 9।
পাইকারি রেট 950 টাকা।
আচ্ছা, খুচরা কিরকম বিক্রি হয় ভাই?
খুচরা বিক্রি করি আমরা আপনার 1300, 1400, 1500। এই যে সুপার গ্রুপ আপনার একবারে মুখস্থ মাল।
মানে যারা টুর্নামেন্ট খেলে এটা পরে খেলতে পারবে না?
হ্যাঁ, মানে রাফ ইউজ করতে পারে, ধুমায় খেলতে পারবে ইনশাল্লাহ।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিব একবারে ধামাকা, একবারে ধামাকা দিব আপনার 780 টাকা, 780।
কত দিবেন ভাই? ভাই শিওর তো?
হ্যাঁ, সুপার কুপা বুট দিব 780 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, এটা কি নতুন আসছে ভাই?
দেখেন মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ, একবারে লেটেস্ট ভার্সন।
ওয়াও, ওকে, প্রিমিয়াম করছে।
এরপরে সোল দেখেন, প্রিমিয়াম মানে খুব প্রিমিয়াম।
হ্যাঁ,
এই মাল আপনার একটা দোকানদার 3 মাসের গ্যারান্টি দেওয়া মাল বেচতে পারবে।
আচ্ছা,
একবারে ওয়েটলেস মাল, একবারে হালকা। ইন্ডিয়ান মাল যে এত হালকা হয় আপনার কল্পনা করতে পারবেন না।
আসলে অনেক অনেক হালকা কিন্তু।
এই যে ভিকি বুট আপনি দেখেন, এটার গ্লেজটা দেখেন মালের।
ওকে, হুম হুম হুম
আগের ছিল এই যে এই কালারটা, হ্যাঁ এই কালারটা ছিল আগে, এটা প্লাস এই যে এটা, এগুলো আগের কালার।
আচ্ছা, হ্যাঁ, এইটা আগে ছিল না, টিয়া কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কালার আগের কালার। এখন এই দুইটা একবারে সম্পূর্ণ নতুন আনছি, একবারে মানে সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এটা সাইজ কিরকম ভাই?
এরা সাইজ আছে আপনার 38 থেকে 45 সাইজ পর্যন্ত।
45 পর্যন্ত।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বুট আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
জাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কিরকম কালেকশন রাখছেন ফুটবল বুটের?
আমার এটা হলো বর্ষার মৌসুম চলতেছে, তো আমার বাংলাদেশে ফুটবল একটা জনপ্রিয় খেলা। এখন প্রতিটা আপনার যারা নতুন পাইকারি ব্যবসা শুরু করতে চাচ্ছে বা পাইকারি বেচতেছে তাদের জন্য আজকে আমার এই ভিডিও। হ্যাঁ,
ওকে, তো কিরকম কালেকশন আজকে?
হিউজ কালেকশন আছে আমার কাছে, একবারে পাইকারি মূল্যে আপনার মাল নিতে পারবেন আমার থেকে,
আচ্ছা, আজকে যে প্রাইসগুলো বলবেন এটা কি হোলসেল প্রাইস?
একবারে হোলসেল প্রাইস।
ওকে, মিনিমাম কয়টা নিতে হবে ভাই?
মিনিমাম 6টা নিতে হবে, একবারে হোলসেল প্রাইস মিনিমাম 6টা নিতে হবে। এখন আমাদের পাড়া মহল্লায় আমাদের ইউনিয়নে আপনার টুর্নামেন্ট চলতেছে, 12 জোড়া 13 জোড়া করে মাল লাগে।
হুম হুম
বা যারা নতুন ব্যবসায়ী ব্যবসা করতে চাচ্ছে কিন্তু ভালো জায়গা খুঁজে পাচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিও।
আচ্ছা,
বা রেগুলার যারা ব্যবসা করে আসছে তাদের জন্য এই ভিডিও, একবারে সীমিত প্রাইসে আজকে মাল দিব আর কি ইনশাআল্লাহ।
আর যারা খুচরা নিতে যাচ্ছে দোকানে আসলে কি এক পিস দেওয়া যাবে?
দোকানে আসলে এক পিস দিতে পারবো, দোকানে আসলে এক পিস দিতে পারবো। আজকের ভিডিওটা শুধু পাইকারি আলাদের জন্য,
ঠিক আছে, দোকানে আসলে কিন্তু এক পিসও নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন তারা হচ্ছে, ঠিক আছে, সর্বনিম্ন 6 জোড়া অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 6 জোড়া।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট। হ্যাঁ, হল মার্কেটের দ্বিতীয় তলা, 1/136 37 নাম্বার দোকান। দোকানের নাম স্পোর্টস ফাইটার।
ওকে, আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা আসলাম ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
হ্যাঁ, আপনার ফার্স্টে দেখা গেলো আপনার জনপ্রিয় যে বুটটা, আপনার ভিকি বুট। হ্যাঁ, এই যে ভিকি বুট, আপনি দেখেন এটার গ্লেজটা দেখেন মালের,
হুম হুম ওকে, এটা কি নতুন আসছে নাকি?
মানে এটা হলো আপনার ভিকি বুট। আগের ছিল যে এই কালারটা, হ্যাঁ এই কালারটা ছিল আগে, এটা প্লাস এই যে এটা, এগুলো আগের কালার।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, এইটা আগে ছিল না, টিয়া কালারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কালার আগের কালার। এখন এই দুইটা একবারে সম্পূর্ণ নতুন আনছি, একবারে মানে সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এই দুইটা কালার একদম নতুন আসছে, একটু দেখান আমাদের।
আর হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এত সুন্দর ভাই।
আর বুটটা দেখেন না কতটুকু হালকা, একবারে হালকা বুট।
হুম, অনেক হালকা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর ফুল ওয়াটারপ্রুফ মাল। হ্যাঁ, একবারে গ্লেজ দেখেন মালের, ফুল ওয়াটারপ্রুফ মাল, একবারে ওয়েটলেস মাল।
হুম হুম ওকে।
হ্যাঁ,
হুম, এটা সাইজ কিরকম ভাই?
এরা সাইজ আছে আপনার 38 থেকে 45 সাইজ পর্যন্ত।
45 পর্যন্ত।
হ্যাঁ
ঠিক আছে, এটা নিলে হচ্ছে 6 পেয়ার নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, 6 পেয়ার নিতে হবে।
ঠিক আছে, কালার মিলায় নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কালার মিলিয়ে নিতে পারবেন।
প্রাইস কত রাখবেন?
এরা প্রাইস রাখবো আপনার মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, একবারে শিওর, 100% শিওর।
শিওর তো ভাই? আচ্ছা, হোলসেল প্রাইস।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, মাত্র 700 টাকা রেট।
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র 700 টাকা।
হ্যাঁ
6 পিস নিতে হবে, 6 পেয়ার নিতে হবে।
জি।
ঠিক আছে, তারপর?
এরপরে দেবো স্প্রিন, এই যে পোলারিস্ট স্প্রিন যে বুটটা, হ্যাঁ এই বুটটা আপনার এই যে দেখেন একবারে সফট, একবারে সফট, ভিতরে একবারে সফট, আরামদায়ক বুট।
হুম ওকে। হুম
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালের দেখেন সামনে পানছিলি করা আছে।
ওকে, কালারটাও সুন্দর।
হ্যাঁ, পানছিলি করা আছে আপনার একবারে আপনার, হ্যাঁ হ্যাঁ, একবারে সফট, আর কোয়ালিটি একবারে 100 100 কোয়ালিটি আর কি।
আচ্ছা, এত সফট। ঠিক আছে,
আর মানে তিনোটা কালার, যে তিনোটা কালার চামক চালো কালার, এই যে দেখেন একবার ওয়ান পিস কালার।
ওকে। এটা হচ্ছে কমলা কালার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চয়েস করবেন এরকম লোক নেই, ইনশাল্লাহ চয়েস হতে হবে।
হুম হুম আরেকটা কি কালার?
এই যে দেখেন আর একটা, এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক,
ও, ব্ল্যাকটাও রাখছে না? অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন।
ওকে, ঠিক আছে। এগুলোর প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস রাখবো আমরা 680 টাকা, মাত্র 680 টাকায় দিব।
আচ্ছা, নামটা হচ্ছে আপনার স্প্রিন্ট।
হ্যাঁ, স্প্রিন, হ্যাঁ 80 টাকা।
এটা হচ্ছে 680 টাকা, 6 পেয়ার নিতে হবে।
হুম জি।
ওকে, তারপর?
এরপরে দেখা বলে আপনার কোপাটাচ একটা বুট, একবারে নতুন ভার্সন, আপনার মুখস্থ, যারা আপনার এই যারা পুরনো ব্যবসায়ী ভালো চিনে।
হুম
হ্যাঁ, স্প্রিন এই আপনার কোপাটাচ মালের আপনার দেখেন, আপনার সোলটা দেখেন, হ্যাঁ খুব ভালো হবে, বুঝছেন।
হুম ওয়াও, ভালো হবে তো না? আচ্ছা
এই কোপাটাচ এই মালটা আপনি গ্যারান্টি দেওয়া মাল বিক্রি করতে পারবে একজন দোকানদার।
আচ্ছা, এটা তো মনে হয় গত ভিডিওতেও ছিল না?
হ্যাঁ হ্যাঁ, গত ভিডিওতে ছিল, হ্যাভি হ্যাভি চলতেছে, গ্যারান্টি মাল তো, রাফ ইউজের জন্য 100 100 মাল।
কিরকম চলছিল ভাই? আচ্ছা, এটার নাম কোপা টাচ না?
হ্যাঁ, পোলারিস কোপাটাচ, এটার সাইজ 39 থেকে আপনি 44 পর্যন্ত।
এটা সাইজ কিরকম? 44 পর্যন্ত, 39 থেকে। কালার আছে নাকি একটাই?
না, এটা অনলি অন কালার হয় ভাইয়া, কোপাটাচের অনলি অন কালার হয়।
ওকে, ঠিক আছে। প্রাইস কত রাখবেন ভাই?
এরা প্রাইস রাখবো মাত্র 780 টাকা।
780 টাকা, হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস, সর্বনিম্ন 6 জোড়া।
ওকে, তারপর?
হ্যাঁ, এরপরে আপনার এই যে ওরবানে যে একটা বুট দেখেন, আপনার মালটা দেখেন, এই যে আপনার লুকটা দেখেন মালের, একবারে হালকা মাল, আপনি ধরে দেখেন মালটা, একবারে হালকা পানছিলি করা সামনে।
হুম হুম ওকে, অনেক সুন্দর। হুম হুম এত হালকা ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক হালকা কিন্তু।
আর সোলটা দেখেন না আপনার কি, এক সোলটা অনেক হেভি।
ওকে,
এই যে আপনার মানে শুট ওরবান।
আরবান।
হুম হুম, একটাই কালার,
ওকে, কালার কি একটাই না? ঠিক আছে, এই কালারটাই কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার, ব্লুর ভিতরে সাদা তো অনেক সুন্দর কালার, সোলটাও ব্লুর ভিতরে সাদা দিছে তো অনেক সুন্দর কালার আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস রাখবো 750 টাকা।
ঠিক আছে, প্রাইস কত? 750 টাকা।
হ্যাঁ, মানে সাইজ সেম 44 পর্যন্ত।
সাইজ কি সেম? আচ্ছা, 39 থেকে 44 পর্যন্ত। ওকে, তারপর?
এরপরে দেখাবো হলো আপনার এনজা প্রো, এনজা প্রো হাইনেক, এ একবারে মুখস্থ।
হুম, আচ্ছা, হুম
এই মালটা হলো যারা আপনার এই সবসময় খেলে বা যারা আপনার প্রফেশনাল দোকানদার, হ্যাঁ একবারে মুখস্থ মাল।
হুম, আচ্ছা, আর অনেক চলে না?
হ্যাঁ হুম হুম হুম, মালটা আগের থেকে অনেক হেভি হয়ে আসছে।
ওকে,
আর একবারে এই যে দেখেন একবারে পানশিলি করা, হ্যাঁ এই যে পানশিলি করা, একবারে সফট মাল।
হুম, ওকে, ঠিক আছে, ফ্লেক্সিবলও অনেক।
হ্যাঁ, এরপরে এটা ফুল ফ্লেক্সিবল, এই যে ফুল ফ্লেক্সিবল।
এই যে দেখতে পাচ্ছেন, মানে ফাটবে না তো না?
হ্যাঁ না না, ফাটা ছোটা ফাটার কোনো অপশন নেই, ফুল ফ্লেক্সিবল, মানে এটা একবারে পকেটে ওরা মাঠে নিয়ে যেতে পারবে একজন প্লেয়ার, বুঝছেন?
হুম, আচ্ছা,
আর একজন দোকানদারও বেচা মজা পাবে আর কি।
হুম, তো এটা কত ভাই?
হ্যাঁ, এটা আপনার রাখবো হলো আপনার 950 টাকা, পাইকারি রেট 950 টাকা।
9। আচ্ছা, খুচরা কিরকম বিক্রি হয় ভাই?
খুচরা এটা খুচরা বিক্রি করি আমরা আপনার 1300, 1400, 1500।
আচ্ছা, তাহলে এটা নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা, দুটোটা কালারই আপনার এক দেখেন একবারে চামাকচালো কালার, ওয়ান পিস কালার।
ঠিক আছে, কালার দুইটা হবে না? ওকে, হোয়াইট কালারটা একটু দেখেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে হোয়াইট কালার মালটা দেখেন আপনি,
হুম হুম, ওয়াও, এত সুন্দর। ঠিক আছে, ওকে, সোলটাও কিন্তু ভালো করছে।
সোলটা দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্লেক্সিবল, অনেক ভালো হবে, অনেক ভালো।
অ্যানজা প্রো। আচ্ছা, কোয়ালিটি ভালো হবে তো না?
আর আমি যে রেট দিছি মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ মাল দিতে পারবে না।
শিওর? শিওর তো ভাই?
জি জি, আমি
ওকে, কত রাখতেছেন এটা?
950 টাকা।
950 টাকা। দুইটা কালার পেয়ে যাবেন। সাইজ
সাইজ আপনার 39 থেকে আপনার 45 পর্যন্ত।
ঠিক আছে, এটা 45 পর্যন্ত হবে।
হ্যাঁ, 39 থেকে 45 পর্যন্ত।
ওকে,
এরপর এইটার ভিতরে আছে নেক ছাড়া, ওইটা আপনাকে দেখাইছিল হাই নেক।
হুম, আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখাবো আপনি নেক ছাড়া, এই যে দেখেন, হ্যাঁ এই যে সেমি নেক, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সেমি নেক না? ওকে, দুই ধরনের পেয়ে যাবেন। এই যে অ্যানজা প্রো, এটারও কি সাদাটা হবে?
এটার তিনটা কালার হবে, এটার ব্ল্যাক কালার হবে। আগে ব্ল্যাকটা ছিল না, এবার ব্ল্যাকটা আনছি নতুন করে।
আচ্ছা, এটার ব্ল্যাক হবে। আচ্ছা
হ্যাঁ, অনেকে ব্ল্যাকটা চায় তো ব্ল্যাকটা আনছি।
ঠিক আছে, ব্ল্যাকটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে দেখেন ব্ল্যাকটা, এই যে
দেখেন তো আমাদের একটু। ওকে, ওয়াও, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে, একটু আমাদের ওই সাইডটা একটু দেখেন।
অনেক সুন্দর, এই যে দেখেন।
ওকে ঠিক আছে, ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন। ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। অ্যানজা প্রো, এটার প্রাইস কত ভাই?
জি, এটা মাত্র 780 টাকা, 780 টাকায় দিব।
780 টাকা। আচ্ছা, আর হাইনেক যেটা ছিল ওটা কত ছিল ভাই?
হাইনেক 950 টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুইটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কালার দেখেন।
ঠিক আছে, এটার কালার হবে তিনটা।
জি,
তারপর
এরপরে দেখবো আপনার পপুলেশন, পোলারিস্ট পপুলেশন, একবারে মুখস্থ একটা মাল।
হুম, ওকে, আচ্ছা,
এই যে দেখেন একবারে মুখস্থ একটা মাল।
ও সেই, হ্যাঁ।
হুম হুম
আচ্ছা, সোলটা একটু দেখেন তো।
এই যে সোলটা দেখেন,
ওয়াও, ভালো হবে তো সোলটা?
মানে হ্যাভি মাল, হ্যাভি, মানে একটা দোকানদার ভরসা করে গ্যারান্টি দেওয়া মাল বেচতে পারবে, এত ভালো মাল।
আচ্ছা ঠিক আছে।
আপারটা একবারে সফট, একবারে সফট।
হুম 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 এটাও তো ফ্লেক্সিবল হবে।
হ্যাঁ হ্যাঁ ফ্লেক্সিবল হবে। আর এটার কালার দিচ্ছি দোনোটা অস্থির কালার।
আচ্ছা
এই যে দেখেন দোনোটা অস্থির কালার, মানে কোনটা থেকে কোনটা নেবে, একটা প্লেয়ার আপনার চয়েস করার মতো কালার আর কি।
ওকে।
এই যে দেখেন,
হুম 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 দেখতে পাচ্ছেন, এটা আরেকটা কালার, সোলটাও অনেক সুন্দর করছে।
এই যে দেখেন সোল দেখেন, পোলারিস্ট পপুলেশন।
ওকে ঠিক আছে, দুইটা কালারই সুন্দর।
জি, এটা আপনার 850 50।
এটা কত ভাই? 850 টাকা হোলসেল প্রাইস।
জি জি, হোলসেল প্রাইস সর্বনিম্ন 6 জোড়া।
ওকে
এরপরে হলো আপনার সুপার কুপা। এই যে সুপার কুপা আপনার একবারে মুখস্থ মাল।
ওকে, এটা মনে হয় সবচেয়ে পপুলার না?
হ্যাঁ হ্যাঁ মুখস্থ আর কি এটা আপনার।
ওকে, সুপার কোপা। ওকে, মানে যারা টুর্নামেন্ট খেলে এটা পরে খেলতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, মানে রাফ ইউজ করতে পারে, ধুমায় খেলতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম
বছরখানিক একটা বুট দিয়ে খেলা যায়।
আচ্ছা ঠিক আছে, সোলটা একটু দেখেন তো।
এই যে সোলটা দেখেন,
ওকে, সোলটা কিন্তু অনেক উন্নত মানের, দেখতে পাচ্ছেন। ওকে, কালার আছে নাকি একটাই?
এটার কালার দুইটা।
দুইটা?
হ্যাঁ, এই যে সাদা কালারটা এটার, এই যে সাদা কালার দেখেন,
হুম হুম ওকে, দেখতে পাচ্ছেন সাদা কালারটাও কিন্তু সুন্দর।
এই যে দেখেন সোলটা দেখেন,
হুম, স্লিপ খাওয়ার কোনো চান্স নাই।
না কোনো চান্স নাই। আর সোল আপনার আপারটা এত সুন্দর করছে, সাদার ভিতরে কালো, তো আপনার চয়েস করার মতো একটা মাল আর কি।
হুম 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 অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
লুকটা দেখেন, এই পাশের লুকটাও দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর।
সোলটা দেখেন,
হুম,
পোলারিস সুপার কোপা।
সুপার কোপা। এটার সাইজ কিরকম ভাই?
এটা সাইজ 39 থেকে আপনার 44 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিব একবারে ধামাকা, একবারে ধামাকা দিব আপনার 780 টাকা, 780।
কত দিবেন ভাই? ভাই শিওর তো?
হ্যাঁ, সুপার কোপা বুট দিব 780 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটা যদি এক পিস নিতে চায় তা দোকানে এসে দিবেন না?
এক জোড়া দুই জোড়া লাগলে দোকানে এসে নিতে পারবে, আর আপনার সর্বনিম্ন 6 জোড়া নিলে মাল পাঠায় দেওয়া যাবে
আচ্ছা, মানে একই প্রাইস রাখবেন, হোলসেল প্রাইস রাখবেন যদি দোকানে এসে এক পিস নেয়?
দোকানে। হ্যাঁ, দোকানে এসে নিলে আপনার এক জোড়া নিলে হোলসেল প্রাইস না, এক জোড়া নিলে আলাদা রেট।
আচ্ছা আচ্ছা।
সর্বনিম্ন এটা হলো সর্বনিম্ন 6 জোড়া রেট দিচ্ছি আমি।
হুম হুম
এরপরে এই যে আপনার পোলারিস্টের এই যে মাল আসছে একটা নতুন, একবার আপনার নাইকের ইয়ারজুমের কালার করছি আমরা, দেখেন মাল দেখেন।
আচ্ছা, এটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবারে লেটেস্ট ভার্সন।
ওয়াও, অনেক সুন্দর।
লুক দেখেন মালের।
ওকে হুম ওকে, প্রিমিয়াম করছে।
এরপরে সোল দেখেন,
হ্যাঁ
প্রিমিয়াম মানে খুব প্রিমিয়াম। এই মাল আপনার একটা দোকানদার 3 মাসের গ্যারান্টি দেওয়া মাল বেচতে পারবে।
আচ্ছা, মানে অনেক ভালো প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, এক বছর ধুমায় খেলতে পারবে একটা প্লেয়ার, রাফ ইউজ করলে এক বছর ধুমায় খেলতে পারবে।
আচ্ছা, গ্রাফিক্সটা অনেক সুন্দর করছে কিন্তু।
হ্যাঁ, আর আপনি ওয়েটটা দেখেন না ধরে কিরকম হালকা মাল, একবারে ওয়েটলেস মাল, একবারে হালকা।
হুম,
ইন্ডিয়ান মাল যে এত হালকা হয় আপনার কল্পনা করতে পারবেন না।
আসলে অনেক অনেক হালকা কিন্তু। হুম, ঠিক আছে। কালার কি একটাই নাকি?
না না, এটা তিনটা কালার, তিনটা কালার চয়েস করার মতো কালার।
ওকে।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে আপনার এই মালটা তো আপনার ইয়াটা দেখালাম না, এই যে দেখেন আপনার একবারে ফ্লেক্সিবল।
হুম,
হ্যাঁ, প্রতিটা মাল ফ্লেক্সিবল, এই যে একবারে ফ্লেক্সিবল।
এই যে অনেক ফ্লেক্সিবল কিন্তু। ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, আর এটার কালার হচ্ছে তিনটা, তিনোটা চয়েস করার মতো কালার।
হুম হুম হুম
এই যে দেখেন আরেকটা কালার, এই যে অস্থির।
ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কমলা না?
হুম হুম
ওকে, সোলটা একটু দেখেন। ওকে, একদম প্রিমিয়াম লাগতেছে। ঠিক আছে, আরেকটা কোনটা হবে?
এই যে আরেকটা, এই যে
ওকে, এটা হচ্ছে ব্লুর ভিতরে।
ব্লুর ভিতরে, হ্যাঁ
ওকে, কালারগুলো অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর কালার। এই যে দেখেন,
ঠিক আছে, এটার সাইজ কিরকম ভাই?
এটার সাইজ আপনার 39 থেকে আপনার 44 পর্যন্ত।
39 থেকে 44 পর্যন্ত, কালার হবে তিনটা।
জি, কালার তিনটা, 1 2 3।
আচ্ছা, তো এটা একদম নতুন আসছে ভাই, প্রাইস কত রাখবেন এটার?
হ্যাঁ হ্যাঁ, একবারে লেটেস্ট। এটা প্রাইস রাখবো 900 টাকা।
900 টাকা।
জি, 900 টাকা একবার আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব আর কি পার্টিদের।
আচ্ছা, 900 টাকা ভালো হবে তো ভাই এটা?
খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
আচ্ছা,
জাহিদ ভাই, এরপরে দেখা গেল আপনার চায়না কোয়ালিটির যে বুটগুলা, এগুলো হলো আপনার প্রফেশনাল প্লেয়ার যারা খ্যাপ খেলে, গেম খেলে, হায়ারের জন্য যারা ভালো খেলে তাদের জন্য আর কি চায়না যে বুটগুলো ওগুলা দেখাই।
হুম হুম
হ্যাঁ জাহিদ ভাই, এই যে এটা দেখেন F50-র ভিতরে, হ্যাঁ F50-র ভিতরে একবারে ওয়েটলেস মাল, একবারে হালকা।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ, ভিতরে আপনার, হ্যাঁ হ্যাঁ প্রফেশনালদের জন্য।
আচ্ছা, এটা কি একদম প্রফেশনালদের জন্য?
হ্যাঁ, এগুলো হলো আপনার ভিতরে ভিয়েতনাম লেখা থাকে, কিন্তু আসে চায়না থেকে, ঠিক আছে।
ওকে, হুম হুম
প্রতিটা মালে আপনার এই যে ভিয়েতনাম লেখা আছে এখানে, যে দেখেন, দেখতে পাচ্ছেন?
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে, এই যে মেড ইন ভিয়েতনাম।
হুম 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 ওকে, ঠিক আছে,
হ্যাঁ, এটা ভিয়েতনাম লেখা থাকে, আসে চায়না থেকে। আপনার এটা 39 থেকে 44 পর্যন্ত সাইজ হয়। হ্যাঁ,
ঠিক আছে। কালার কি একটাই?
আর আপনার প্রতিটা মালের আপনার এই যে একবারে ফ্লেক্সিবল মাল, হ্যাঁ একবারে হালকা, একবারে ফ্লেক্সিবল মাল।
হুম হুম অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, আপনার এই যে ছোলটা দেখতে পাচ্ছেন?
ওকে, হুম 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 একদম প্রিমিয়াম। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আপনার মানে খ্যাপ খেলার জন্য, গেম খেলার জন্য পারফেক্ট বুট।
ঠিক আছে। সাইজ কিরকম এটার?
এটা সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
ওকে, কালার একটাই না?
হ্যাঁ, এটার কালার একটা, এডিডাস F50-র কালার হলো একটা, এডিডাস কেজি ফার্স্টের কালার হলো আপনার একটা।
ওকে,
হ্যাঁ, রেড সেম।
কত ভাই?
এটা রাখবো আপনার এই মানে এই বুটটা আপনার রাখবো হলো আপনার 1330 টাকা, 1330 টাকা। হ্যাঁ, পাইকারি রেট সর্বনিম্ন 6 জোড়া নিবে 1330 টাকা রেট।
1330 টাকা। আচ্ছা, মানে এমনি খুচরা প্রাইস তো অনেক।
খুচরা আপনার এটা আপনার 2100 2200 চোখ খুব বুঝে আমরা বিক্রি করতে পারি।
ওকে, ঠিক আছে। আর হোলসেল হচ্ছে
1380, আপনার 1330 টাকা।
1330 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ
তারপর
হ্যাঁ, এরপরে হলো আপনার এই যে দেখেন আপনার ফ্যান্টম G2। হ্যাঁ, ফ্যান্টম G2 মালটা দেখেন।
হুম, ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, লুকটা দেখেন মালের, এই যে দেখেন
ওকে, সোলটা দেখতে পাচ্ছেন, অনেক উন্নত মানের। ঠিক আছে।
ফ্যান্টম G2। এরপরে পুমা আপনার আলটা। হ্যাঁ, এই যে দেখেন পুমা আলটা।
হুম, ওকে, পুমারটা আরো সুন্দর লাগতেছে, একটু সাইড দেখেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার পুমা আলটার কালার ইয়াটা দেখেন।
ওকে, এটা কি নতুন আসছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন সোলটা দেখেন।
ওকে, ঠিক আছে, ব্ল্যাক আর টিয়ার কম্বিনেশন।
হ্যাঁ, একবারে র্যাম্বো করা মাল, একবারে র্যাম্বো করা মাল, বল রিসিভ হবে খুব সুন্দরভাবে, একটা প্লেয়ার খেলেও খুব মজা পাবে আর কি।
হুম, আচ্ছা,
আর অবশ্যই লাস্টিং, অবশ্যই অবশ্যই খুব ভালো লাস্টিং করবে। আপনি সোল দেখা বুঝেন না কিরকম লাস্টিং করতে পারে মালটা, একবারে হেভি সোল দেওয়া, হেভি সোল করা আর কি।
হুম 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 ওকে,
হ্যাঁ, তো পুমা আলটা এই মালটার কালার আছে আমার কাছে দুইটা, দোনোটাই আপনার একবারে মানে সুন্দর কালার, মানে চয়েস করার মতো কালার।
আচ্ছা, ওয়াও, এই কালারটাও নতুন আসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, একটু দেখান আমাদের, একদম হালকা কিন্তু।
একবারে হালকা, কোয়ালিটি খুবই ভালো।
ঠিক আছে, এগুলো তো অনলাইনে ভাই ভালো চলবে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো চলবে আর কি, বিক্রি করতেছি মানে সারা খুব ভালো।
ঠিক আছে, এটা কত টাকা? ওকে,
কিন্তু অনেক মানে অনেক যারা ব্যবসা করতেছে বা করতে চাচ্ছে, অনেকে মানে জায়গা পাচ্ছে না যে আপনার ব্যবসা করবে, মানে সেজন্য আর কি ভালো জায়গা পাচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেয়া আর কি।
হুম হুম,
হ্যাঁ, তো আপনার এই যে এই মালটা আমি দিচ্ছি হলো আপনার 1450 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, 1450 টাকায় দিচ্ছি আর কি, পাইকারি রেট।
1450 টাকা। আচ্ছা, আর খুচরা কত বিক্রি করবে ভাই?
মানে খুচরা আমরা 2100 2200 টাকা বিক্রি করি আর কি।
আচ্ছা, তাহলে এইটা নিয়ে কিন্তু ভালো একটা বিজনেস করতে পারবেন। ঠিক আছে, এগুলোর সাইজ কিরকম ভাই?
এটা সাইজ 39 থেকে আপনার 45 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
ঠিক আছে, ওকে, তারপর?
এরপরে হলো আপনার এই যে এটা আপনার ফ্যান্টম G2, হ্যাঁ, এটাও 1450 টাকা।
ওকে, সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনোটারই আপনার সেম প্রাইস।
ঠিক আছে, এগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর?
এরপরে হলো আপনার এই যে এডিডাসের পেরিডোর, হ্যাঁ, এডিডাসের পেরিডোর,
হুম, ওকে,
এডিডাসের পেরিডোরের একটা কালার দেখেন আপনার কালারটা, মানে আপনি লুকটা দেখছেন মালের, এই যেখানে কিন্তু র্যাম্বো করা, হ্যাঁ র্যাম্বো করা, আর হলো সাদা সাদা কালো, এই যে এডিডাস, এই যে পেরিডোর, ঠিক আছে।
হুম হুম, ওকে, ঠিক আছে, ওকে। এটা তো মাস্টার কপিটা না?
হ্যাঁ, না এটা হলো আপনার ভি গ্রেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না আর কি।
আচ্ছা, বি গ্রেডেরটা। ঠিক আছে, সোলটা একটু দেখেন তো আমাদের।
এই যে সোলটা দেখেন,
ওকে, সোলটাও কিন্তু সুন্দর আছে। কালার একটাই না?
হ্যাঁ এটার কালার একটা, এডিডাসের পেরিডোরের কালার একটা, এরপরে এডিডাসের কালার হলো তিনটা।
হুম
এই যে কালারগুলো একটু দেখেন জাহিদ ভাই, এই যে কালার দেখেন।
হুম হুম, ওকে,
আর এই মালগুলা কিন্তু আপনার এই ফিতাটা ছাড়াও খেলা যায়, এটা তো এখানে কফ সিস্টেম, বুঝছেন না, এই যে এটা হলো কফ সিস্টেম।
আচ্ছা, হুম, দুইভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফিতা ছাড়াও খেলতে পারবে বা ফিতা সহ খেলতে পারবে, এটা কফ সিস্টেম তো, যখন একটা প্লেয়ার ওটা পরবে তখন ওনার পাটা এটা জড়ায় ধরে রাখবে আর কি।
হুম, আচ্ছা, ঠিক আছে, আপনারা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। কালার একটাই না?
না এটার কালার তিনটা কালার, তিনটা কালার। এই হ্যাঁ, এই যে কালার দেখেন আপনি, কোন কালারটা থুয়া কোন কালারটা নিবে, ইনশাল্লাহ সবগুলা কালারই চয়েস করার মতো কালার।
তিনটা কালার। ওকে,
এই যে দেখেন,
ঠিক আছে, এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে, এটা কিন্তু সুন্দর আছে। আর একটা কোনটা হবে ভাই?
এই যে দেখেন এটার এই সাইডের লুকটা দেখেন,
হুম, সোলটা একটু দেখেন।
এই যে সোলটা দেখেন,
ওকে, ঠিক আছে। আর একটা কোনটা হবে?
এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন, এই যে।
ওকে, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন এবার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এক মানে কোয়ালিটি সম্পূর্ণ মাল এক কথায়।
হুম
আর স্পোর্টস ফাইটার মানে আগেও যারা আমার ভিডিও দেখছে তারা অবশ্যই জানে যে, আর যারা আমার থেকে মাল নিছে, দোকানে এসে নিছে বা অর্ডার করে নিছে, তারাও ইনশাল্লাহ তাদের সাথে সম্পর্ক হয়েছে, আর আগামীতেও হবে ইনশাল্লাহ।
হুম হুম
আর হলো আপনার আমি স্পোর্টস ফাইটার মানে এক কথায় ফুটবল ব্র্যান্ড, ফুটবল ব্র্যান্ড এক কথায়।
হুম,
আমার থেকে মানে ইনশাল্লাহ যত ভালো মানের আপনার বুট, টার্ফ, ফুটবল যত ভালো মানের, যত হাই কোয়ালিটি চাবেন আমার থেকে নিতে পারবেন সীমিত রেটে
আচ্ছা, মানে অন্যান্য সব থেকে একটু কমায় রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, এটার সোলটা একটু দেখেন তো আমাদের।
এই যে সোলটা দেখেন,
ওকে, সোলটাও কিন্তু অনেক উন্নত মানের দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটার কালার পেয়ে যাবেন তিনটা।
তিনটা কালার।
প্রাইস কত এটার?
এর প্রাইস হলো আপনার 1350 টাকা, অনলি 1350 টাকা। এডিডাসের F15-র এই যে এটা দুইটা মাল আমার কাছে চলে আসছে, এই যে দেখেন দুইটা কালার F15, এই যে দেখেন, হ্যাঁ এই যে এডিডাস,
হুম, ওকে, অ্যাডিডাসের। হুম,
এই যে F50,
এটা হচ্ছে F50, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি সোলটা দেখেন মালের।
ওকে, ব্ল্যাকের পিছনে অনেক সুন্দর।
হ্যাঁ, আর এখানে এটা কিন্তু আমরা এখানে যে র্যাম্বো করা হাতে বাজবে দেখেন।
ওকে, ঠিক আছে, এগুলো দেখে নেবেন।
হ্যাঁ, র্যাম্বো করা হাতে বাজবে। এই যে এই পাশটাও দেখেন, ধরেন হাতে বাজবে। হ্যাঁ, আর আপনার প্রতিটা মাল একবারে ফুল ফ্লেক্সিবল।
ওকে,
হ্যাঁ, একবারে ফ্লেক্সিবল, একবারে ফ্লেক্সিবল, মন খুশি ব্যবহার করবে, যেভাবে খুশি ওভাবে ভাঙবে।
এগুলো ফ্লেক্সিবল হবে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, এরপরে কালার, দোনোটা কালারই আপনার একবারে গর্জিয়াস কালার, চয়েস করার মতো কালার।
ওকে,
আপনি সাদা কালারটা দেখেন, মানে সাদাটা ব্ল্যাকটার তো বেশি স্ট্যান্ডার্ড আর কি, মানে আমার কাছে লাগে কালার দোনোটাই সুন্দর।
এটা হচ্ছে সাদাটা না? হুম হুম আচ্ছা, সাইডের ডিজাইনটা একদম ফুটে উঠছে।
হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম,
হ্যাঁ, ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সোলটা একটু দেখেন।
এই যে সোলটা দেখেন,
ওকে, ঠিক আছে। সাইজ কিরকম এগুলোর?
এটা সাইজ 39 থেকে আপনার 44 পর্যন্ত।
39 থেকে 44 পর্যন্ত।
জি,
ওকে, কালার আপনারা দুইটা পেয়ে যাবেন। প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখবো আপনার 1330 টাকা।
1330 টাকা।
জি, একবারে কমায় বলছি।
কমায় বলছেন ভাই? আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা?
এরপরে দেখাবো হলো আপনার ফুটবলের goalkeeper gloves.
হুম
এরপরে দেখাবো ফুটবল।
হুম
এই যে গোলকিপার গ্লাভসটা দেখাই, এই যে এটা আপনার, এটার ভিতরে এই গ্লাভস সব আইটেম পাওয়া যাবে আর কি।
ওকে, মানে ফুটবলের যাবতীয় সব আইটেম পাওয়া যাবে। ওকে, ঠিক আছে।
এই গ্লাভসটা, এটার ভিতরে 12টা কালার হবে আমার কাছে, 12টা কালার, 12টা কালার হবে।
এটারই 12টা কালার হবে।
এটা কালার সাইজ হবে 8, 9, 10, তিনটা সাইজ, 8, 9, 10।
ঠিক আছে।
কালার হবে 12টা কালার। এই যে দেখেন কালারগুলো দেখেন, সব কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম হুম
এই যে এখানে এডিডাস পেরিডোরের তিনটা কালার। হ্যাঁ, এরপরে হলো আপনার এই যে নাইকের কালার আছে, হলো আপনার নাইকের কালারও আছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে এডিডাসের কালার আছে 4টা।
ওকে,
এরপরে পোমার কালার আছে 2টা।
ঠিক আছে। মানে অসংখ্য গ্লাভস আছে। হ্যাঁ, আচ্ছা, গ্লাভস নিলে ভাই কয়টা নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাভস নিয়ে সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে, সর্বনিম্ন 6 জোড়া।
আচ্ছা, এটাও 6 জোড়া নিতে হবে।
জি, এটা প্রাইস দিব 550 টাকা, মাত্র 550 টাকায় দিব।
এগুলোর প্রাইস কিরকম? কি বলেন ভাই, আসলেই?
হ্যাঁ হ্যাঁ, 550 টাকায় দিব, Wholesale price.
ঠিক আছে, হোলসেল প্রাইস। ঠিক আছে, তারপর কোনটা দেখাবেন?
এরপরে আপনার ছোট, যারা ছোট কমের ভিতরে গ্লাভস নিতে চায় তাদের জন্য রাখছি।
আচ্ছা, বাচ্চাদের জন্য।
হ্যাঁ, বাচ্চাদের জন্য রাখছি। এই যে কালারগুলো দেখেন,
হুম, ওয়াও, এগুলো বাচ্চাদের জন্য না?
এই যে কালারগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
1 2 3 4 5, আরো 2টা কালার আছে, মোট 7টা কালার।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এরা রাখবো 170 টাকা, 170 টাকা পাইকারি রেট।
170 টাকায় পাইকারি প্রাইস। হ্যাঁ,
জি, এরপরে গ্লাভস আমার কাছে যদি আরো হাই কোয়ালিটির গ্লাভস চায় তাও আমার কাছে আছে, হাই কোয়ালিটির গ্লাভস চাইলে তাও আছে, তাও দেওয়া যাবে,
হুম ওকে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলেই হবে। এরপরে আছে আপনার সব ধরনের মোজা আছে, সিঙ্গার আছে, মানে ফুটবলের এভরিথিং যা লাগে সব আছে।
হুম আচ্ছা,
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কালার হাতে ধরে দেখেন মাল।
আচ্ছা, এগুলো ক্লাব বল না?
হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ারের বল, একবারে সফট বল দেখেন,
ও, ডাবল লেয়ারের দেখতে পাচ্ছেন। টুর্নামেন্ট খেলা যাবে না?
মানে টুর্নামেন্ট ধুমায় খেলবে।
ওকে,
হ্যাঁ, প্রতিটা বল সফট, আর বলের কালারগুলো দেখেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, ওকে, ঠিক আছে, এখানে কিন্তু ফুটবলও পেয়ে যাবেন, অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে এখান থেকে দেখান জাহিদ ভাই, এখান থেকে দেখেন।
হুম হুম ওকে,
হ্যাঁ, এই যে চ্যাম্পিয়ন্স, এই যে দেখেন।
অসংখ্য ফুটবলের কালেকশন। ঠিক আছে, ফুটবল নিলেও কি 6 পিস নিতে হবে না?
ফুটবল 6 পিস নিতে হবে।
প্রাইস
প্রাইস রাখবো আপনার 570 টাকা।
570 টাকা।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ 570 টাকা রাখবো।
আচ্ছা, এগুলো তো মানে খুচরা তো 1000 উপরে সেল করে না?
খুচরা আমরা 700, 800, 900 বিক্রি করি আর কি,
ওকে, আর হোলসেল হচ্ছে 570 টাকা।
570 টাকা।
ওকে,
এরপরে আপনার এটার ভিতরে আরেকটা মাল আছে, ওইটা আপনাকে দেখাই, ফুল ওয়াটার প্রুফ। এই যে দেখেন, এটারও আপনার 6টা কালার আছে। মালটা ধরেন, ফুল ওয়াটার প্রুফ মাল, হ্যাঁ, ডাবল লেয়ারের।
ওকে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
ওকে, এটাও কি ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হ্যাঁ, এটা 6টা কালার দিতে পারবো, 6টা কালার।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফুটবল পেয়ে যাবেন। এগুলো কত করে ভাই?
এটা রাখবো হলো 750 টাকা। হ্যাঁ, আমরা এটা খুচরা 1000-1200 টাকাও বিক্রি করি।
750 টাকা। ঠিক আছে।
এটা 750 টাকা। যারা খুব ভালো খেলে এই বলটা নিলে খুব বেটার, মানে হ্যাঁ হ্যাঁ, মানে সব মিলায় রাখলে একজন দোকানদার সুন্দর বেচতে পারবে।
আচ্ছা, মিনিমাম কিন্তু 6 পিস নিতে হবে। ওকে,
এইটা এটা, হ্যাঁ,
হুম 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 ওকে,
এটা রাখবো আপনার 750 টাকা, আর ওটা রাখবো 570 টাকা।
ঠিক আছে,
সবগুলারই 6টা করে কালার আছে, কালার দিতে পারবো।
ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ, আজকে এই কালেকশন দেখালাম, ইনশাল্লাহ সামনে আরো মাল আসতেছে, আসলে ওগুলাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা আজকে যে football boot বা ফুটবলের যে যাবতীয় আইটেমগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি 20,000 টাকার মাল নিলেও 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি জি।
ওকে, আর যারা সরাসরি শপে আসবে?
হ্যাঁ, যারা সরাসরি শপে আসবে, আমার শপের ঠিকানা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা সাবেক হল মার্কেট, হল মার্কেট নামে পরিচিত, আপনার গোলাপশাহ মাজারের পাশে আর আপনার পাতাল সড়কের পাশে।
হুম হুম
হ্যাঁ, আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলায় আপনার 1/136 37 নাম্বার দোকান, দোকানের নাম স্পোর্টস ফাইটার।
হুম ওকে, ঠিক আছে। আজকে আমরা যে football boot বা ফুটবলের আইটেমগুলো দেখালাম আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ফুটবলের যাবতীয় আইটেমগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।